Osman Hadi, আমাদের উসমান হাদি শহীদ হওয়ার কারণে আজকে শনিবার পুরো বাংলাদেশের মধ্যে শোক দিবস পালন করতেছে সবাই। এটা হচ্ছে আমাদের প্রত্যন্ত গ্রাম একটা অঞ্চল, মানে গ্রাম অঞ্চলের একটা বাজার। এই বাজারের মধ্যেও দেখেন প্রত্যেকটা দোকানের সামনে মানে জাতীয় পতাকা টানানোর পরে উপরে একটা কালো পতাকা দেওয়া হয়েছে এবং বাজারের প্রায় অধিকাংশ দোকানের সামনে মনে করেন এরকম পতাকা দেখা যাচ্ছে। উসমান হাদি শহীদ হবার কারণে আজকে যে শোক দিবস দেওয়া হয়েছে, এই শোক দিবসটা আমাদের এই বাজারের ভেতরের মানুষ, মানে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটা বাজার, এই বাজারের ভেতরের মানুষজন কিন্তু পালন না করলেও পারত। একটা জিনিস চিন্তা করেন, উসমান হাদিকে প্রত্যেকটা মানুষ সারা বাংলাদেশের কতটা ভালোবাসত তাকে। শুধুমাত্র একটা জায়গার মানুষের ভেতরেই তার জন্য কোনো মায়া বা অনুভূতি এখনো পর্যন্ত তৈরি হয় নাই। যারা এই খুনিকে আশ্রয় দিয়েছে এবং যারা এই খুনিকে জেলের ভেতর থেকে বাহির হবার জন্য সহযোগিতা করেছে। একটাবার চিন্তা করুন, এই বাজারের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের একটা বাজার, এই বাজারের মানুষজন হাদিকে এতটা ভালোবাসে, হাদিকে ভালোবেসে দেশের আইন মেনে, দেশের আইন না মানলেও পারতো, কিন্তু আমি যেটা বুঝতেছি হাদিকে ভালোবেসেই তারা এই কাজটা করেছেন। একটা জিনিস বুঝে আসে না, পাকিস্তানের মানুষ আমাদেরকে হত্যা করবার জন্য একাত্তর সালে এসেছিলেন, কিন্তু এই দেশ স্বাধীন করার পেছনে নাকি ইন্ডিয়ার অবদান রয়েছে। কিন্তু অবদান কতটুকু রয়েছে সেটাই বুঝতে পারতেছি না এখন, যে তারা দেশ স্বাধীনের পর থেকে আমাদের দেশের প্রত্যেকটা মানুষকে দিনে রাতে যেভাবে পারতেছে তারা অত্যাচার করতেছে, মানুষ খুন করতেছে, মানুষ মারতেছে, এবং এই দেশের মধ্যে যারা মানুষ মেরে ভারতে যাচ্ছে তাদেরকে তারা আশ্রয় এবং প্রশ্রয় দিচ্ছে। তারা যদি আমাদের বন্ধু দেশই হবে, তাহলে আমাদের দেশের যারা মানে অস্ত্রধারী, যারা সন্ত্রাসী, তাদেরকে কেন তারা জায়গা দেবে? আসলে মোটেও তারা আমাদের বন্ধু দেশ শুধু মুখে মুখে বলে, আসলে মোটেও তারা আমাদের বন্ধু দেশ নয়। সেই সুবাদে বলবো, আগামীতে যারা ক্ষমতায় যাবেন অবশ্যই ভালো একটা দলকে আপনারা নির্বাচিত করবেন এবং আমরা নির্বাচিত করা উচিত। ভালো একটা দলকে নির্বাচিত করার পর তারা যেন কোনো ক্রমেই ভারতের সাথে, ইন্ডিয়ার সাথে কোনো ধরনের কোনো সুসম্পর্ক না রাখে। এমন একজন উসমান হাদি আগামী পঞ্চাশ একশো বছরেও এই দেশে জন্ম নেবে কিনা সন্দেহ আছে, কিন্তু ভারত যে তাদের স্থান পরিবর্তন করবে না, আমাদের সাথে তাদের যে ধরনের আচরণ আগে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, এটা আজীবন থেকে যাবে। ভারত কখনোই আমাদের বন্ধু দেশ হতে পারে না। উসমান হাদিকে গুলি করার পর তাদের দেশে জায়গা দেয়, তাদের দেশে স্থান দেয় এবং তাদের দেশে যাওয়ার জন্য সহযোগিতা করে, তারা কখনোই আমাদের বন্ধু দেশ হতে পারে না। দোয়া করি উসমান হাদির জন্য, সবাই দোয়া করবেন উসমান হাদির জন্য, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে। এই দেশের ভেতরে নতুন আরো হাজার হাজার উসমান হাদি যেন আল্লাহ তাআলা তৈরি করে দেন, সেজন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।